হ্যালো গাইস, আপনার বন্ধু Bapi D Prince এক নতুন ব্লগ নিয়ে এসছে। তো চলো আমি তোমাদেরকে আজকের ব্লগে দেখাবো যে ফার্নিচারের যে নতুন আলমারি, টেবিল যেগুলো তৈরি হয়, তো সেইগুলোকে আজকের আমরা ম্যানুফ্যাকচার কোথায় হয় সেই জায়গাটায় আমরা এখন মোড়লপাড়া মোড়েতে যে ফার্নিচারের যে শোরুমটা আছে, যেখানে তৈরি হচ্ছে, ম্যানুফ্যাকচার হচ্ছে, সেই ম্যানুফ্যাকচার মানে তৈরি হচ্ছে। দেখো এখানে একটা দাদা এই ছোটো ছোটো বক্স তৈরি করছে। এগুলো আরও মানে যে আলমারি যে সাইডেগুলো যে বক্সগুলো লাগিয়ে এসো দেখা যায় কীভাবে দৌড়ের যে সিস্টেমগুলো আছে, যে বক্সগুলো আছে, এগুলো পাল্লা বলা হয়, পাল্লা দিয়ে ছোটো ছোটো আলমারি, এখানে আরও চেয়ার বেঞ্চের আছে, ঠিক আছে। তারপরে অফিস টেবিল, এই আলমারি দেখুন এখানে কাকুরা কাটছে, কাকুরা কাটবে। তো দেখো তোমরা এই বড় বড় প্লাইগুলো, চাওড়া যে প্লাইগুলো আছে, প্লাইগুলো নিয়ে আসছে, এইগুলো কেটে কেটে মাপ করে যে জিনিসটা তৈরি হবে, আলমারি এবং মনে করো অফিস টেবিল, সেইগুলো তৈরি হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে এনারা কাজ করতেছে। হ্যাঁ, হার্ডওয়ার্ক আছে। হার্ডওয়ার্ক বলতে গেলে এই ভারী জিনিসগুলো তোলা, তারপরে এই ব্লেড দিয়ে কাটা রিস্ক, অনেকটা রিস্ক হয়ে যায়। তো আরও এদিকে দেখো বড় বড় প্লাই ফেলা আছে, এই চেয়ার বেঞ্চ মতো আলমারি, তারপর অফিস টেবিল, তারপর চেয়ার বেঞ্চ, এগুলো তৈরি হচ্ছে। এই দাদাটা কি তৈরি করছে দেখি। দাদা এটা কি তৈরি হচ্ছে একটু বলতে পারবে?
Office table.
Office table, এটা অফিস টেবিল তৈরি হচ্ছে, ওই যে ড্রাজ মতন হয় সেই ড্রাজটা দিয়ে। আর কীভাবে তৈরি করছে দেখো, সমস্ত জিনিস পার্ট পার্ট করে কেটে ওনারা ড্রিল মেশিন দিয়ে সেটার মতন তৈরি করছে, যাতে কি জিনিসটা ইজিভাবে যাওয়া আসা করে, যার জন্য কি সেইভাবে তৈরি করছে। এখানে সমস্তভাবে সমস্ত রকমের কাজ হচ্ছে। এই দাদাটা, দাদা এটা কি হচ্ছে তো দৌড়ে পাল্লা?
হ্যাঁ, পাল্লা করতে লাগছে।
দাদা তৈরি করছে দৌড়ে পাল্লা। ওই একটা দাদা জায়গা দেখালাম। এই যে ম্যানুফ্যাকচারের যে কারখানাটা আছে, এই ম্যানুফ্যাকচারের কারখানাটা হচ্ছে মোড়লপাড়া মোড়। তো আমরা তোমাকে বাইরে থেকে দোকানের পজিশনটা দেখাবো, যে মোড়লপাড়ার যে ম্যানুফ্যাকচারের যে দোকানটা আছে সেই দোকানটা তোমাদেরকে বাইরে থেকে দেখাই। এটা হচ্ছে রোডের রাইট সাইড, এটা হচ্ছে লেফট সাইড, যেটা স্টেশনের দিক থেকে আসে। তো দোকানটা এখানে বুঝতেই পারতেছো। বাইরেও দেখাচ্ছি, মোড়লপাড়া মোড়, দোকানের ব্যানারের নাম তোমরা দেখতে পারো। কন্ট্যাক্ট যদি করতে চাও এখানে নম্বর আছে, এখানে পাইকারিও দেওয়া হয় আর এখানে তৈরিও হয়। বেশিরভাগটা এখানে ম্যানুফ্যাকচার করে এখান থেকে দোকানে দোকানে পার্সেল করা হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এই দাদাটা আমাকে অনেকটা হেল্প করেছে। বলালে দাদা তোমার নামটা বলতে পারবে? মোস্তাক। মোস্তাক মোস্তাক দাদা আমাকে অনেকটা হেল্প করলো। তো তোমাদেরকে এর ভেতরে পুরোটা ভিডিও দেখালাম, আর বাকিটা আমার ব্লগে দেখবে।
কীভাবে এগুলো রেডি হয়েছে সেই রেডিটা একটা তোমাদেরকে রেডি দেখাই, তাহলে বুঝতে পারবে যে রেডি কীভাবে কি তৈরি হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ আলমারি তৈরি হয়েছে, এটা আলমারি আছে, ঠিক আছে। দাদা কাটছে, দেখে নাও। তো আমি ওনাকে যে কাটার মেশিনটা আছে, আসিফ দাদা উনি যে প্লাইগুলো সাইডের লাগে সেইগুলো কেটে উনি রেডি করে আরেকজনকে এ করছে। তোমাকে পার্ট টু পার্ট আমি দেখালাম। এখান থেকে কেটে দাদাদের কাছে যাচ্ছে, দাদারা ওর মাপ করে ওখান থেকে উনি জিনিসগুলো তৈরি করছে, আলমারি বা অফিস টেবিল সেইগুলোকে রেডি করছে। আর এরম আলমারি তোমাদেরকে দেখালাম। দাদা আপনার নামটা কি?
প্রসেনজিৎ শর্মা।
প্রসেনজিৎ শর্মা দাদা। উনি এখানে, দাদা এখানে বলতে পাইকারিতে যদি এই এখানে আসতে হয় তো কিরমভাবে মানুষ আসবে একটু বলতে পারেন?
এখানে আসতে গেলে আর তোমার কলকাতা বা শিয়ালদা দিয়ে আসতে গেলে তাহলে আমাদের খড়দা স্টেশন থেকে আসবে, এসে মোড়লপাড়া অটো স্ট্যান্ড বলবে, অটো স্ট্যান্ড দিয়ে 2 মিনিটে হাঁটা পথ।
তো আমার ডিসপ্লেতে দেওয়া থাকবে, যারা আসতে চাইবে এখানে তো আমার ডিসপ্লেতে নম্বরটা নিয়ে আপনারা কল করতে পারবেন। মোড়লপাড়া মোড়, এখানে ম্যানুফ্যাকচার হয়ে এনারা সাপ্লাই করে সমস্ত জায়গায়। তো যারা যারা নিতে চাইবেন, মালগুলো এখানে রেডি হয়ে অলরেডি রাখা হয়ে গেছে, হওয়ার পরে এখানেই রাখা হয়, এনারা এখান থেকে ম্যানুফ্যাকচার করে, ঠিক আছে। কেন রাখা আছে সব, এই আলমারি রেডি হয়ে গেছে, তোমাদেরকে রেডি হয়ে দেখায়। তো যারা শিয়ালদার দিক থেকে আসবে, শিয়ালদা এসে খড়দা স্টেশনে নেবে, এদিক থেকে আসবে, এসে কাউকেই বলবে, অ্যাড্রেস তোমাকে দেখিয়ে দেবে, ফোন নম্বর ডিসপ্লেতে থাকবে, ডিসপ্লেতে তোমরা দেখে নিও।